আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নির্বাচন কমিশন সচিবালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে অফিস সহায়ক পদ আর শূন্য পদের সংখ্যা কিন্তু একটা দুইটা না, 122টি শূন্য পদ। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আমার হাতেই আছে, আপনারা অলরেডি দেখছেন। এই যে আমার নিয়োগ বিজ্ঞপ্তিটা, 122টি শূন্য পদ, যেখানে বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, কিন্তু মাধ্যমিক পাশ থাকতে হবে অ্যান্ড ভোটার আইডি কার্ড থাকতে হবে। যাদের জন্ম নিবন্ধন তারা কিন্তু আবেদন করতে পারবেন না, আগে বলে দেই। এইখানে আবেদন করতে হলে মাধ্যমিক পাশ থাকতে হবে, ভোটার আইডি কার্ড থাকতে হবে। বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করার সুযোগ পাবেন এই যে নির্বাচন কমিশন সচিবালয় অফিস সহায়ক পদে। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই, নির্বাচন কমিশন কার্যালয় যে সচিবালয়, এখানে অফিস সহায়ক পদের মূলত কাজ কি, তারা কি ধরনের কাজ করে থাকে, তাদের কাজের পরিধি কতটুকু, কত ঘন্টা কাজ করতে হবে, তাদের ডিউটি কত ঘন্টা, এই সকল বিষয় আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য সহকারে ভিডিওটা দেখবেন। সকল ধরনের তথ্য আপনারা ইনশাআল্লাহ এই ভিডিও থেকে পাবেন এবং সকল ধরনের প্রশ্ন অ্যান্সারও পাবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মূল্যবান মন্তব্য প্রকাশ করবেন কোনো কিছু জানার থাকলে। এখন যে বিষয়টা নিয়ে আসছি যে অফিস সহায়ক পদ, এটা মূলত ভাই চতুর্থ শ্রেণীর চাকরি। বাংলাদেশের চাকরি কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চারটা শ্রেণী বিভাগ আছে, সেখানে এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। এখন এটার বেসিক হলো আপনার ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক আকারে। প্রথম অবস্থায় আপনারা কিন্তু এই বেসিক আকারে বেতন পাবেন, মোটামুটি ১৫,০০০ টাকা বেশি বেতন পাবেন। কি কি পাবেন ভিডিও লাস্ট টাইম বলতেছি। এখন অফিস সহায়ক পদের মূলত কাজ কি, এই বিষয়ে কিন্তু আমার অনেকগুলো ভিডিও আছে। যেহেতু নির্বাচন কমিশন সচিবালয়ের অফিস সহায়ক পদের মূলত কাজ কি, আমার যেহেতু আমার দপ্তর, আমি একটা গভর্নমেন্ট জব করি, আমার দপ্তরে প্রচুর অফিস সহায়ক আছে। তারা কি কাজ করে, যেমন আমি মেরিন ডিপার্টমেন্টে পোস্টিং আছি, আমার দপ্তরে তো একজন অফিস সহায়ক আছে। তার মূলত কাজ কি, আর তারই যে কাজ সব অফিস সহায়কের সেই কাজ নির্বাচন কমিশনে। এখন উদাহরণস্বরূপ আপনি নির্বাচন কমিশন সচিবালয় আপনার কাজ মানে চাকরি হয়ে গেল, সেক্ষেত্রে আপনার সচিবালয়ে পোস্টিং হওয়ার পরে আপনাকে যে কোনো একটা ডিপার্টমেন্ট, যেমন নির্বাহী বিভাগ আছে, আর তারপর আপনার আছে কমার্শিয়াল বিভাগ, আপনার মেকানিক্যাল বিভাগ, IT sector, হিসাব বিভাগ, মানে উপ মহাব্যবস্থাপকের বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ ইত্যাদি ইত্যাদি বিভাগ আছে। সেখানে উদাহরণস্বরূপ আপনাকে একটা ডিপার্টমেন্ট, IT ডিপার্টমেন্টে আপনার পোস্টিং দিল, আর সেই ক্ষেত্রে আপনার কাজ হবে ওইখানে যে কোনো স্যার থাকবে তাদের প্রয়োজনীয় তাদের সহযোগিতা করা। যেরকম একটা ফাইল একটা দপ্তর থেকে এই দপ্তরে নিয়ে আসা, স্যারে একটা ফাইল দিল অন্য দপ্তরে নিয়ে যাওয়া, অফিসিয়াল টুকটাক কাজ করা। মূলত আপনার ডিউটি ঘন্টা হবে ৮ থেকে মানে সকাল ৯টা থেকে ৫টা পর্যন্ত। তার আগে বলে দেই, আরেকটু ইন্টারেক্ট করি, এই যে অফিস সহায়ক পদে আপনারা যদি নির্ঝামেলায় আবেদন করতে চান, বাসায় বসে কোনো ঝামেলা মুক্ত আবেদনগুলো করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে। এইখানে যোগাযোগ করলে আপনারা কিন্তু নির্ঝামেলায় এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা কিন্তু নির্ঝামেলা আবেদনগুলো করতে পারবেন। আর যারা অলরেডি আবেদন করছেন তাদের জন্য সাজেশন রয়েছে, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে যোগাযোগ নাম্বার আছে, এইখানে যোগাযোগ করে আপনারা এই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখন আমি যেইখানে ছিলাম ডিউটি সংক্রান্ত ৮ ঘন্টা ডিউটি, ধরেন আপনি উদাহরণস্বরূপ আপনার ডিজিএম স্যারের আন্ডারে আপনার পোস্টিং হলো, সেখানে ৯টা বাজে অফিস খুলতে হবে, ফাইলপত্র গুছাতে হবে, স্যার আসলে বসলে অন্য দপ্তর থেকে যে ফাইলটা দিয়ে যাবে যে স্যার এই বিভাগ থেকে এই ফাইলটা দিছে, স্যারের চা খাওয়াতে হবে, টুকটাক কাজ, অফিসিয়াল যে কাজগুলা সেগুলা কিন্তু করতে হবে। এখন বেতনের বিষয়টা বলি, বেতনের বিষয়টা অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই ৮,২৫০ টাকা বেসিক, ৮,২০০ টাকায় কি বেতন পাবো? না ভাই, ৮,২০০ টাকা বেতন পাবেন না, তার সাথে বাড়ি ভাড়া পাবেন, শিক্ষা ভাতা, অর্জিত ছুটি, তারপর টিফিন বিল, যাতায়াত বিল মিলে ১৫,০০০ টাকা প্লাস প্রথম অবস্থায় আপনারা বেতন কিন্তু পেয়ে থাকবেন। এটা হলো তাদের বেতনের ক্যাটাগরি, তাদের কাজ কি আমি বলে দিছি। তারপরও আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে, আমার যদি কোনো ইনফরমেশন মিসিং থাকে, সেই বিষয়ে আপনাদের কিন্তু আমি তৎক্ষণিক জানিয়ে দেবো। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন, চোখ রাখবেন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম। আর আপনারা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান মন্তব্য যদি কিছু থাকে সেই বিষয়ে কমেন্টস করবেন, সেই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আবেদন যদি করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ।